Hello friends, good noon, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো গাইস সবাই কেমন আছে জানিও। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে। গাইস দেখো আমি রাস্তাতে অপেক্ষা করছি, কারণ বলো তো আমি এখন যাবো তোমার টুঙ্গিতে যাবো, ঠিক আছে? তো তার জন্য দেখো টুকটুকির অপেক্ষায় বসে রয়েছি জানো, কিন্তু এখনও আসেনি, জানে না গাইস কখন আসবে। তো চলো আসেন গাইস, টুকটুকি ছেড়ে দিল। এই দেখো চলে গেলাম, এবার চলে যাচ্ছি এদের ফোনতে পাড়া থেকে অটোতে ছেড়ে দিয়েছে। আস্তে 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 যাচ্ছি। আর রাস্তা জানো তো প্রচণ্ড রোদ, হ্যাঁ, যে তোমার মেঘলা যদি আবহাওয়া করে তা হয়, কিন্তু এতটা গরমে বুঝতে পারছো এখন তোমার দুটো বাজছে, এই রোদে গরমে যাওয়াটা বড় মুশকিল হলো, কিছু করার নেই। তো চলো ওই দেখো সাইড দিয়ে একটা গাড়ি চলে গেল। এই তো গাড়ি দেখতে পাচ্ছ, হ্যাঁ অনেকটা রোদ জানো তো। আর যে অটোওয়ালা হাসছে জানো, আমি ভিডিও করছি বলে হাসছে, বুঝতে পেরেছো? হাসলে কিন্তু কি করবো বলো তো, কিন্তু হাসলে তো কিছু করার না, কারণ ধর আমি ভিডিও বানাই, হাসলেও তো যা বন্ধ করবো সেটা তো না, ও ভাবে যে আমি হাসবো ভিডিওটা বন্ধ করে দেবে, তা না গাইস, বলো তো হাসলে বা কিছু করার নেই আমাদের। চলো যাই এবার আস্তে আস্তে আরামসে, কেউ নেই যেন, টুকটুকি ফাঁকা। এখানে কি আছে?
এনে বাবার বাড়ি।
এখানে বাবার বাড়ি। আর আপনার সাহেবনগরে বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমি গুরুদাসপুর গেলাম।
গুরুদাসপুর গেছিলেন?
ওই বালি সামনে কর, এমনি যাবে তো অমনে দেখি।
আবার আপনার উঠবি শ্যামনগরের মাঠে। দেখো আমি চলে আসলাম, তোমাদের বললাম না এখন তোমার যাবো। এই দেখো মাঠে সব পাট জাগ দিয়েছে, দেখেছো? এই দেখো, তারা তোমার দেখাতে পারছি না, ওই দেখো দেখেছো সব পাট জাগ দিয়েছে। আর এখন যাবো তোমার ক্যান্টিনে, হ্যাঁ ক্যান্টিনের মাঠের দিকে যে রাস্তাটা আছে তো সেই রাস্তা দিয়ে এখন যাচ্ছি। আর তোমরা যদি কেউ সর্বাঙ্গপুরে এসে থাকো তাহলে আমাদের হুইস্কির ক্যান্টিন যে আছে, বার আর কি যাকে বলে, তো সেখানে অলরেডি যাচ্ছি, এখনো পৌঁছায়নি। আর ওই দেখো ওই সাইডটা চলে গেলো তোমার টাকা দেওয়ার রাস্তা, ওই সাইডটা না, এটা হচ্ছে তো বালির রাস্তা, ওই সাইডে টাকা দিয়ে। চলো ক্যান্টিনে যাই, তোমার দেখাচ্ছি, ঠিক আছে? গাইস দেখো এখন চলে এসেছি তোমার যে হরিকানা রাস্তাটা বলে না, সেই রাস্তাটা এখন চলে এসেছি। এখন যাবো তোমার বালিতে আর কি, ঠিক আছে? কারণ তোর টুঙ্গিতে যেতে হলে বাড়িতে তোমার বালিতে অবশ্যই যেতে হবে। আর শ্যামনগরে দিয়ে যেতে, শ্যামনগরের রাস্তাটা তোমার ওই যে কামাতপুরে ব্রিজ আছে না, ওই ব্রিজটা তোমার এখন তোমার পাটের সময় তো, তার জন্য তোমার ট্র্যাক্টরে তোমার পাট বইছে, তো ওদের তোমার একদম রাস্তা যাওয়া যাবে না, কোনো কাদায় ভর্তি ওই রাস্তাটা, তার জন্য ওদের এখন চলছে না আর কি। যারা তোমার বাইকে টাইকে যায় তাদের আলাদা ব্যাপার, কিন্তু এসব গাড়িতে তখন ও সাইডে যাবে না, তার জন্য তোকে ওই সাইডে আসলাম না, আমরা এখন আসলাম বালি হয়ে যাবো টুঙ্গিতে, ঠিক আছে? তো চলো দেখো এই রাস্তাটা হচ্ছে সম্পূর্ণ রাস্তাটা হচ্ছে তোমার হরিকানা। আর এই দেখো হরিকানা ব্রিজ তোমাদের দেখা গেছে, সামনে আছে হরিকানা ব্রিজ, ঠিক আছে? কারণ এই ধার দিয়েও যাওয়া হয়, তোমার অনেক ধার দিয়ে যায়, ঠিক আছে। তোমার আমি এখন যাবো বালি সুতির ঘাট হয়ে যাব। আর আমাদের আসল যে সুতির ঘাটটা, ওই ঘাটটা জানো তো এখন তোমার বন্ধ রয়েছে, কারণ ওখানে অনেকটা কাজ চলছে। তার জন্য দেখো হরিকানা ব্রিজ দিয়ে ওকে আমি যাবো এখন টুঙ্গিতে। তো চলো ওই ব্রিজে ওভার গিয়ে দেখাচ্ছি। ব্রিজ রয়েছে ওখানে, ওই ব্রিজটা দিয়েই দেখেছো ব্রিজটা, এই দেখো তোমার দেখা যায়, দেখো সম্পূর্ণভাবে ব্রিজটা দেখেছো। এটা হচ্ছে তোমার হরিকানা ব্রিজ, কারণ এই ধার দিয়ে আসলে এই হরিকানা ব্রিজের উপর দিয়ে যেতে হবে, ঠিক আছে। চলে আসলাম ব্রিজের উপর দিয়ে। এবার আমরা এখন যাবো, এবার বালিতে ঢুকছি আর কি এখন। হ্যাঁ, এখন বালিতে ঢুকছি, বালির রাস্তাতে ঢুকছি। চলো আবার ওই সাইডে গিয়ে তোমাদের সব দেখাচ্ছি, ঠিক আছে। গাড়ি দেখো আমরা এখন বালিতে ঢুকে পড়েছি। আর বালির যে একটা তেমাতা রাস্তা দেখো, সেটা হচ্ছে দেখো এই জায়গাটা। এই দেখো সব দোকানগুলো এখন রয়েছে। এখন মার্কেটটা তো জংশন নয়, তবে বিকেলবেলাতে তোমার জংশনটা ভালোই থাকে। এখন তোমার অন টাইম তো দুপুরবেলা, ওই জন্য একটু বন্ধ আছে। তো গাড়ি দেখো টুকটুকি তখন ফাঁকা, কীরকম করে আরাম করে যাচ্ছে দেখেছো, একবারে পা তুলে দিয়ে কি সুন্দর একদম আরাম করে। দেখো এখন পারঘাটা দিয়ে যাচ্ছে জানো, এই রাস্তা তোমার আগে হয়নি কিন্তু এখন হয়েছে। এই দেখো পারঘাটার রাস্তা আর কি, দেখেছো জার্মানি পুকুর, বালির ঘাট পার হয়ে গেলাম। আর তারপরে তোমার যাচ্ছে এই রাস্তা দিয়ে, তোমার সামনে বলো অটো আছে, তো চলো অটোটা কত দূরে আছে দেখি আর কি, ঠিক আছে। কিন্তু এর সাইডে জানো তো, এর সাইডে হচ্ছে তোমার অন্য রাস্তা আর কি, ঠিক আছে। কারণ ওই সাইডে তোমার ব্রিজ হচ্ছে তো, তার জন্য তোমার এই সাইডে আসতে হলো আর কি। এই সাইডটা তোমরা হয়তো দেখো নি, সবাই সবাই জানো না, কেউ কেউ জানো, কিন্তু আমি তো ধরো আগে থেকে চিনি, কারণ এখানে আসতে হয় তো। চলো ওই সাইডে টুকটুকি আসতে। দেখো এখন চলে আসলাম তোমার বালির ধর্মতলা, ঠিক আছে, যেখানে তোমার বৈশাখ মাসে পাঠা বলি হয় না, ধর্মরাজ পূজা হয়, ঠিক সেই জায়গায় আমি চলে এসেছি এখন। ওই দেখো সামনে ধর্মতলা আর মন্দিরটা, চলো ওখানে গিয়ে দেখাবো মন্দিরটা, ধর্মতলার মন্দির আর কি। এটা হচ্ছে তোমার বাসতলাটা, এটা সকলে চেনো, ওই সামনে দেখো ধর্মতলা চলে এসেছে। তো গাইস দেখো নেমে পড়েছে এখন বালির ঘাটে, ঠিক আছে। আর এখন রাস্তা তোমার অন্য ধার দিয়ে হয়েছে তো, এই দেখো টুকটুকি থেকে নেমে পড়লাম, এই যে টুকটুকি থেকে একটু দেখে নাও। এটা হচ্ছে, এটাকে বলে তোমার সুতির পাড়া আর কি। হ্যাঁ, এ দেখো এটা হচ্ছে তোমার মসজিদ, ওই সাইডে আছে মসজিদ। এই দেখো এটা হচ্ছে তোমার মসজিদ, দেখেছো। তো গাইস দেখো ফাইনালি আমি বাড়িতে এসে পৌঁছে গেছি। আর গাইস দেখতে পাচ্ছ আগে তোমার প্লাস্টার ছিল না, কতদিন আগে এসেছিলাম বলো তো, প্রায় এক মাস আগে হয়ে এসেছিলাম, কিন্তু এখন দেখেছো প্লাস্টার হয়ে গেছে। বলো বাড়িটা একটু চেঞ্জ করে করে করা হয়ে গেছে।
তো গাইস দেখো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো, দেখেছো হাড় দেখো কতগুলো, দেখো কতগুলো মাংস খেয়েছি তাহলে বুঝতে পারছো।
তো গাইস আর এখানে দেখো পুরো খাওয়া দাওয়া চলছে।
আরে দেখো এই ঝোলটা হলো তোমার বেশি হয়ে গেল। আরে দেখো হাড়ের ভাত দেখেছো, সব শেষ করে দিলাম হাড়ের ভাত খেয়ে। দেখো দেখো ভাত আছে, বেঁচে গেছে ভাত, ওই দেখো তোমাদের আমি চালাক করে বললাম। আরে দেখো এই সাইডে দেখো এখানেও তোমার খাওয়া দাওয়া হলো। তো চলো তো গাইস দেখো খাওয়া দাওয়া সেরে জানো তো বিকেলবেলা একটু চলে এসেছি আমাদের হাই স্কুল ফিল্ডটা আর কি। টুঙ্গি স্বরূপানন্দ টুঙ্গি স্বামী স্বরূপানন্দ হাই স্কুল হচ্ছে আমাদের স্কুলের নাম। তো দেখো এখানে ছেলে আর ভাইপোদের ওরা দুজনে খেলা করছে আর কি, ঠিক আছে। এরা আগে এসেছে, আমি পরে এসেছি গাইস। তো দেখো ফিল্ডে থেকে এসে তারপরে দেখো আমি একটু চলে আসলাম একটু আশ্রমের দিকে। এই যে ব্রাহ্মণ মশাই পুজো করছে এখানে, রাধাকৃষ্ণ ঠাকুর আছে এখানে, তো তো এখানে ওরা পুজো করছে। তো তার জন্য দেখো আমিও একটু গেলাম, যে আমি ভাবলাম যে অনেক কদিন তো আশ্রমে আসাই হয়নি, তাই একটু দেখে নিলাম এক ঝলকে, একটু প্রণামও করা হয়ে গেল, একটু দেখা হয়ে গেল বলো।
যাচ্ছি দাঁড়াও।
আর দেখো এখানে তো উপরে তোমার আছে জেঠিমারা, ওরা বলছে নাকি আয় আয় এখানে বস, তাই বললাম যে ঠিক আছে চলো একটু বসে।
হুম, তখন গেলাম যা ব্লাউজ ই করতে।
তো গাইস দেখো ফাইনালি আশ্রম থেকে চলে এসেছি। তো তারপরে দেখো গুড নাইট গাইস, এখন কারেন্ট কারেন্ট চলে গেছে, তো এখন ঘুমিয়ে পড়ি, সবাই ঘুমিয়ে পড়ো, ঠিক আছে। আর গাইস ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ঠিক আছে। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। Tata, bye bye.